তোমরা যারা ACS future school app থেকে জেমস কালেক্ট করে বিভিন্ন গিফট রিডিম করছিলা, তোমাদের জন্য কিন্তু এই গিফটগুলো রেডি হয়ে গেছে। সো আজকে আমি তোমাদের নাজিম ভাইয়া আর আমার সাথে থাকবে তোমাদের রাহাত ভাইয়া, আমরা এই গিফটগুলো নিয়ে আমাদের স্টুডেন্টসদের বাসায় যাব। কাশফি আহমেদ আমাদের অ্যাপ থেকে কিছু গিফট রিডিম করছিল, সেগুলো আমরা আসলে তাকে পৌঁছে দিতে চাচ্ছি আজকেই।
তো এক ঘন্টার মধ্যে দিলে ভালো হয়।
রাহাত, ক্লাস কি শেষ?
হ্যাঁ ভাই, এই যে শেষ হলো, স্লাইডগুলো গুছাচ্ছি।
তাহলে চলো আমার সাথে।
আচ্ছা ভাই, আমরা যাচ্ছিটা কই?
এই যে এই গিফটগুলো দেখছো, এগুলো আমাদের স্টুডেন্টের হাতে আজকে আমরা পৌঁছে দিব।
এট লাস্ট আমরা ঘেমে টেমে দুইজনই ওর বাসাটা খুঁজে পেয়েছি। চলেন তাহলে ওর বাসায় যাই।
কাশফি, এটা হচ্ছে তোমার গিফট। আজকে আমরা আমাদের স্টুডেন্ট কাশফির কাছে এসেছি, সো আমরা তার ওভারঅল এক্সপিরিয়েন্সটা একটু জানার চেষ্টা করব।
আসলে আমার ভাই ACS যে ছিল ওইখানে পড়তো, তো ওইখান থেকেই আমার জানুয়ারি মাস থেকে আজ ওই যে ক্লাস শুরু করা শুরু। বেটার দুটাই লাগে, বাট এস মানে ওটাতে তো আমি বেশি, মানে আপনার তো একসময় অনেক তথ্য দিচ্ছেন, কিন্তু বাসার স্যার তো আর অত ডিটেলস জিনিসটা বলে না, মানে যেটা লাগে ওটুকু শুধু বলে, কিন্তু আপনার তো হিউজ ডিটেলস দিয়ে জিনিসটা বলেন, তো ওটা বেশি ভালো লাগছে। ফেভারিট টিচার হচ্ছে রাকিব ভাইয়া।